যারা ঈদগার মাঠে চলে আসলো, মাগফুর আল্লাহুম, আমি আল্লাহ পাঁচটা কসম খেয়ে বললাম এই মুহূর্তে তাদের জিন্দিগির গুনাহ মাফ করে দিলাম।
যারা ঈদগাহ মাঠে চলে আসলো, আল্লাহ পাঁচটা কসম খেয়ে বললাম, এই মুহূর্তে জিন্দেগীর গুনাহ মাফ করে দিলাম।
আমার আল্লাহ কসম খাওয়ার কোনো দরকার ছিল না, এরপরও কেন খাইলেন?
আল্লাহ কসম ছিল না, এরপর খাইলে আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে যারা রমজান মাসে ইচ্ছা করলে দরজা লাগায়া খাবার খেতে খায় নাই, করলে পুকুরে ডুব দিছে, দুই ডুব পানি খেতে পারতো, খায় নাই।
আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে। যারা রমজান মাসে ইচ্ছা করলে দরজা লাগায়া খাবার খেতে পারতো, খায় নাই। ইচ্ছা করলে পুকুরে ডুব দিছে, দুই ডুব পানি খেতে পারতো, খায় নাই। ইচ্ছা করলে অন্ধকারাচ্ছন্নের ভিতরে খাবার খেতে পারতো, খায় নাই।
ইচ্ছা করলে অন্ধকারাচ্ছন্নের ভিতরে খাবার খেতে পারতো, খায় নাই।
ইচ্ছা করলে তার ভিআইপি রুমের ভিতরে খাবার খেতে পারতো, খায় নাই।
ইচ্ছা করলে তার ভিআইপি রুমের ভিতরে খাবার খেতে পারতো, খায় নাই।
কেন? সে মনে করেছে আমি আল্লাহ তাকে দেখব, এই জন্যে সে খায় নাই।
কেন? সে মনে করেছে আমি আল্লাহ দেখবো, এই জন্য সে খায় নাই।
আমাকে খুশি করার জন্যে পানি খায় নাই, ভাত খায় নাই, অন্যান্য আদার্স কোনো কিছু খায় নাই।
আমাকে খুশি করার জন্য পানি খায় নাই, ভাত খায় নাই, অন্যান্য আদার্স কোনো কিছু খায় নাই।
এই জন্যে আমি আল্লাহ খুশি হইয়া পাঁচটা কসম খেয়ে তাদের জিন্দিগির গুনাহ এই মুহূর্তে আমি আল্লাহ মাফ করে দিলাম।
এই জন্য আল্লাহ খুশি হইয়া পাঁচটা কসম খেয়ে তাদের জিন্দেগি এই মুহূর্তে আমি আল্লাহ মাফ করে দিলাম।
আপনারা কি মনে করেন, আমাদের গুনাহ যদি আসমান থেকে জমিন পর্যন্ত ভরপুর হয়ে যায়, আমাদের গুনাহ থেকে আমার আল্লাহর রহমত দয়া ছোট না বড়?
আপনারা কি মনে করেন আমাদের গুনাহ যদি আসমান থেকে জমিন ভরপুর হয়ে যায়, আমাদের গুনাহ থেকে আমার আল্লাহর রহমত দয়া ছোট না বড়?
জোরে কন, ছোট না বড়?
জোরে কোন, ছোট না বড়?
এই জন্যে আল্লাহ বললেন, পাঁচটা কসম খায় বললেন, ফায়ার যেও তাদেরকে বলে দেন ফেরেশতারা, নবী গো আপনি তাদেরকে বলে দেন মাগফুর আল্লাহুম, আমি আল্লাহ এই মুহূর্তে রোজাদার ব্যক্তিদেরকে ঈদগার মাঠে আসার পরে ঈদের নামাজ শেষ করার আগে, মুনাজাতের পূর্বে, বাসায় যাওয়ার আগে আমি আল্লাহ এই মুহূর্তে তাদের জিন্দিগির গুনাহ মাফ করে তাদেরকে জান্নাতের মালিক বানায়া দিলাম।
এই জন্য আল্লাহ বললেন পাঁচটা কসম ফায়ার যেও তাদেরকে বলে দেন, আপনি তাদেরকে বলে দেন মাগফুর আল্লাহুম, আমি আল্লাহ এই মুহূর্তে রোজাদার ব্যক্তিদেরকে ঈদগাহ মাঠে আসার পরে ঈদের নামাজ শেষ করার আগে, মুনাজাতের পূর্বে বাসায় যাওয়ার আগে আমি আল্লাহ এই মুহূর্তে তাদের জিন্দেগীর গুনাহ মাফ করে তাদেরকে জান্নাতের মালিক বানায়া দিলাম।
আমরা আটটার সময় আমাদের জামাত হবে, নির্ধারিত সময় আমরা জামাত পড়ব।
আমাদের জামাত নির্ধারিত সময় আমরা জামাত পড়ব, এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা আমাদের হাই স্কুল মাঠে চলে আসেন।
এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা আমাদের অন্নদা হাই স্কুল মাঠে চলে আসেন। অনেক ভাইদেরকে আমি দেখতেছি রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি, ভাই আপনি দাঁড়ায় থাকবেন না, আর মাত্র পাঁচ মিনিট সময় বাকি আছে।
অনেক ভাইদেরকে আমি দেখতেছি রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি, ভাই আপনি দাঁড়ায় থাকবেন না, আর মাত্র পাঁচ মিনিট সময় বাকি আছে, পাঁচ মিনিটের পরে আমরা জামাতে দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ।
পাঁচ মিনিটের পরে আমরা জামাতে দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ। কারো জন্য কোনো অপেক্ষা করা হবে না।
কারো জন্য হবে না, এখন ঠিক কিনা?
জোরে কন ঠিক কিনা? আমরা কারো জন্য অপেক্ষা করব না, নির্ধারিত সময় আমরা নামাজ দাঁড়িয়ে যাব।
কারোর জন্য অপেক্ষা করবো না, নির্ধারিত সময়
কেন? আজকে আমরা কোনো মানুষকে খুশি করতে আসি নাই, আমরা খুশি করতে আসছি একজনকে।
কেন? আজকে আমরা মানুষকে খুশি করতে আসি নাই, আমরা খুশি করতে আসছি একজনকে।
আপনারা বলুন তিনি কে?
আপনারা
আরো জোরে বলুন তিনি কে?
তিনি কে?
আল্লাহ। আজকে চতুর্দিকে ফেরেশতারা
আজকে চতুর্দিকে।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. قال النبي صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر كله، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. নেহায়াত কাবিল এহতেরাম মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসল্লিয়ানে আযাম, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া এবং সেজদা, যিনি অত্যন্ত মেহেরবানি করে আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আল্লাহ তাআলা আমাদেরকে সরাইল অন্নদা হাই স্কুল মাঠে ঈদুল ফিতরের জামাত আদায় করার জন্যে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্যে আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া পৌঁছাই, আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এই পৃথিবীতে আল্লাহ প্রত্যেকটা জিনিসের উপরে আরেকটা জিনিসকে শ্রেষ্ঠত্ব দান করলেন। এই পৃথিবীতে আল্লাহ নবীদের মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের মধ্যে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে আল্লাহ ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন জিবরিল আলাইহিস সালামকে। এই পৃথিবীতে আল্লাহ সমস্ত কিতাবসমূহের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন কোরআনুল কারিমকে। এই পৃথিবীতে আল্লাহ সমস্ত দিনের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন আরাফার দিনকে। এই পৃথিবীতে আল্লাহ সমস্ত রাত্রের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন লাইলাতুল কদরের রজনী। এই পৃথিবীতে আল্লাহ সমস্ত স্থানসমূহের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাব্বরা। ঠিক তেমনইভাবে এই পৃথিবীতে আল্লাহ সমস্ত অনুষ্ঠানের মধ্যে, সমস্ত আনন্দের মধ্যে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন ঈদুল ফিতর, ঈদুল আজহা। সুবহানাল্লাহ জুড়ে পড়েন। কেন দিলেন? আল্লাহ তাআলা বিশ্বনবী সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার উম্মতের হায়াত কম হবে, আপনার উম্মতের বয়স কম হবে, আপনার উম্মতেরা হায়াত অত্যন্ত কম পাবে, তাদেরকে সেই হায়াত কমের হলেও সেখানে বরকত দান করার সুব্যবস্থা আমি আল্লাহ দেওয়ার জন্যে বিশেষ বিশেষ কিছু দিন, বিশেষ বিশেষ কিছু রাত্র, বিশেষ বিশেষ কিছু কিতাব, বিশেষ বিশেষ কিছু আনন্দের দিনকে আমি আল্লাহ নির্ধারণ করলাম। নবী গো, আপনি জানায়া দেন, শরীয়তের ভিতরে থেকে কেউ যদি এই আনন্দ উৎসব পালন করে, আমি আল্লাহ এর বদলতে আমি আল্লাহ তাকে জান্নাতের মালিক বানায় দিব।
নবী গো, আপনি জানায় দেন, শরীয়তের ভিতরে থেকে কেউ যদি এই আনন্দ উৎসব পালন করে, আমি আল্লাহ এর বদলতে আমি আল্লাহ তাকে জান্নাতের মালিক বানায় দিব।
সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ জোরে।
কেন আজকে হইল আমার পূর্বে যিনি আলোচনা করেছেন, নিশ্চয়ই আপনারা ওনার আলোচনা থেকে বুঝতে পেরেছেন ইয়াউমুল জাযা।
কেন আজকে হইলো আমার পূর্বে যিনি আলোচনা করেছেন, নিশ্চয়ই আপনারা ওনার আলোচনা থেকে বুঝতে পেরেছেন ইয়াউমুল জাযা।
আজকে হইল এমনভাবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যারা রমজান মাসে রোজা রেখেছেন আল্লাহকে খুশি করার জন্যে, যারা রমজান মাসে তারাবি নামাজ পড়েছেন আল্লাহকে খুশি করার জন্যে, যারা রমজান মাসে এমনভাবে সেহরি খাবার খেয়েছেন আল্লাহকে খুশি করার জন্যে, যারা রমজান মাসে এমনভাবে ইফতারি খেয়েছেন আল্লাহকে খুশি করার জন্যে, যারা রমজান মাসে এমনভাবে তাহাজ্জুদের নামাজ পড়েছেন আল্লাহকে খুশি করার জন্যে, যারা রমজান মাসে এমনভাবে জিকির করেছেন আল্লাহকে খুশি করার জন্যে, আমি যদি আমার বাসায় বলি রমজান মাসে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে আবার সকাল পর্যন্ত আমার আল্লাহ যেইভাবে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবীজিকে আল্লাহ যেইভাবে নির্দেশ দিয়েছেন সেইভাবে যদি আমি আমার দিনগুলি, আমি আমার রাত্রগুলি, আমি আমার হায়াতগুলি, আমি আমার জিন্দিগিটুকুন যদি পালন করতে পারি, আজ থেকে পনেরো শত বৎসর আগে আমার আল্লাহ রেকর্ড করে দিলেন, নবী গো আপনার উম্মতদেরকে জানায়া দেন টেনশন পেরাশানি করার কোনো কারণ নাই, আপনার উম্মতের গুনাহ আসমান থেকে জমিন পর্যন্ত ভরপুর হয়ে গেলে, আপনার উম্মতের গুনাহ ও পার পরিমাণ হয়ে গেল, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, আপনার উম্মতদেরকে জানায় দেন টেনশন পেরাশানি করার কোনো কারণ নাই, আপনার উম্মতের গুনাহ যত বড় তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি দয়া আমি আল্লাহর।
আজকে হইল এমনভাবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যারা রমজান মাসে রোজা রেখেছেন আল্লাহকে খুশি করার জন্যে, যারা রমজান মাসে তারাবি নামাজ পড়েছেন আল্লাহকে খুশি করার জন্যে, যারা রমজান মাসে এমনভাবে সেহরি খাবার খেয়েছেন আল্লাহকে খুশি করার জন্যে, যারা রমজান মাসে এমনভাবে ইফতারি খেয়েছেন আল্লাহকে খুশি করার জন্যে, যারা রমজান মাসে এমনভাবে তাহাজ্জুদের নামাজ পড়েছেন আল্লাহকে খুশি করার জন্যে, যারা রমজান মাসে এমনভাবে জিকির করেছেন আল্লাহকে খুশি করার জন্যে, আমি যদি আমার বাসায় বলি রমজান মাসে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে আবার সকাল পর্যন্ত আমার আল্লাহ যেইভাবে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবীজিকে আল্লাহ যেইভাবে নির্দেশ দিয়েছেন সেইভাবে যদি আমি আমার দিনগুলি, আমি আমার রাত্রগুলি, আমি আমার হায়াতগুলি, আমি আমার জিন্দেগিটুকু যদি পালন করতে পারি, আজ থেকে পনেরো শত বছর আগে আমার আল্লাহ রেকর্ড করে দিলেন, নবী গো আপনার উম্মতদেরকে জানায় দেন, টেনশন কোনো কারণ নাই, আপনার উম্মতের গুনাহ আসমান থেকে জমিন ভরপুর হয়ে গেলে আপনার উম্মতের গুনাহ ও পার পরিমাণ হয়ে গেল, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আপনার উম্মতদেরকে জানায় দেন টেনশন পেরেশানি করার কোনো কারণ নাই, আপনার উম্মতের গুনাহ যত বড় তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি দয়া আমি আল্লাহ।
সুবহানাল্লাহ জুড়ে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
কারণ আমরা গুনাহ করতে মজা পাই, বন্দা এবং বান্দি গুনাহ করতে মজা পায়, গুনাহ করতে মজা পায়।
কারণ আমরা গুনাহ করতে মজা পাই, বন্দা এবং বান্দি গুনাহ করতে মজা পায়, গুনাহ করতে মজা পায়, গুনাহ করতে মজা পাওয়া এটা আমাদের আদত, আমাদের অভ্যাস।
গুনাহ করতে মজা পাওয়া এটা আমাদের আদত, আমাদের অভ্যাস। আর গুনাহ মাফ করা, আর গুনাহ মাফ করাটা এটা মহান আল্লাহ তাআলার শান।
গুনাহ মাফ করা, আর গুনাহ মাফ করাটা আল্লাহ সুবহানাল্লাহ জোরে।
সুবহানাল্লাহ জোরে কন। সম্মানিত মুসল্লিয়ান কারাম, যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমাদের নির্ধারিত টাইম হলো আটটায়, সকাল আটটা বেজে যখন বাজবে তখনই আমরা নামাজে দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমাদের নির্ধারিত টাইম হলো আটটায়, সকাল আটটা বেজে যখন বাজবে তখন আমরা নামাজে দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ।
এদিক সেদিক ঘোরাফেরা না করে মেহেরবানি করে আপনারা সকলে আমাদের ঈদগাহ মাঠে চলে আসুন ইনশাআল্লাহ।
এদিক সেদিক ঘোরাফেরা না করে মেহেরবানি করে আপনারা সকলে আমাদের ঈদগাহ মাঠে চলে আসুন ইনশাআল্লাহ।
যথাসময়ে আমরা নামাজে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ।
যথাসময়ে আমরা নামাজে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ।
এখন আসুন, আজকের এই গুরুত্বপূর্ণ দিনে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ভিতরে সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ মিটিং করে আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, ইয়া মালাইকাতি, হে আমার ফেরেশতারা,
এখন আসুন, আজকের এই গুরুত্বপূর্ণ দিনে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ভিতরে সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ মিটিং করে আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, ইয়া মালাইকাতি, হে আমার মা জাজা ও আজিরিন ওয়াফা আমালা, ফেরেশতারা রে, আমার বন্দারা, আমার বান্দিরা, তাদেরকে যে কথা, যে আমল, যে কাজ করার জন্য আমি নির্ধারণ করেছিলাম, আমার বন্দা বান্দিরা তাদের কাজকে পূর্ণ করেছে, তাদেরকে আমি কি দিব?
মা জাযাউ আজিরিন ওয়াফা আমালা, ফেরেশতারা রে, আমার বান্দারা, আমার বান্দিরা, তাদেরকে যে কথা, যে আমল, যে কাজ করার জন্য আমি নির্ধারণ করেছিলাম, আমার বান্দা বান্দিরা তাদের কাজ পূর্ণ করেছে, তাদেরকে আমি কি দিব?
তখন ফেরেশতারা বলে, ক্বালু রব্বানা, হে রব, হে প্রভু, হে মালিক, জাজা ও আজিরিন ওয়াফা আজরুহু, আল্লাহ, শ্রমিকরা তারা যে নেক আমল করেছে তাদেরকে আপনি আমলের বদলা দান করবেন, তাদেরকে আপনি পুরস্কার দান করবেন।
তখন ফেরেশতারা বলে, ক্বালু রব্বানা, হে রব, হে প্রভু, হে মালিক, জাযাউ আজিরিন ওয়াফা আজরুহু, আল্লাহ, শ্রমিকরা তারা যে নেক আমল করেছে তাদেরকে আপনি আমলের বদলা দান করবেন, তাদেরকে আপনি পুরস্কার দান করবেন।
তখন আল্লাহ তাআলা বলবেন, ফায়াকুল, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, ইরজিউ, যারা রমজান মাসে রোজা রেখে আজকে ঈদগাহ মাঠে এসে উপস্থিত হয়েছে, ইরজিউ, নামাজ শেষ হইলে তাদেরকে বাড়িতে যাওয়ার জন্যে পারমিশন দিয়ে দিবেন।
তখন আল্লাহ তাআলা বলবেন, ফায়াকুল, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, ইরজিউ, যারা রমজান মাসে রোজা রেখে আজকে ঈদগাহ মাঠে এসে উপস্থিত হয়েছে, ইরজিউ, নামাজ শেষ হইলে তাদেরকে বাড়িতে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিবেন।
কাদে গাফার তুলাকুম, এই রমজান মাসের রোজা রেখে ঈদগার মাঠে যারা উপস্থিত হয়েছে, আমি আল্লাহ তাদের জিন্দিগির গুনাহ মাফ করে দিলাম।
তাদের গাফার রমজান মাসের রোজা রেখে ঈদগাহ মাঠে যারা উপস্থিত হয়েছে, আমি আল্লাহ তাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দিলাম।
কারণ আমাদের জিন্দিগিতে গুনাহ অনেক বেশি।
কারণ আমাদের জিন্দেগিতে গুনাহ বেশি।
কারণ আমার গুনার খবর যদি আমার এলাকার কেউ জানতেন, তখন আমাকে এমনভাবে এলাকার থেকে তাড়ায় দিতেন।
আমার গুনার খবর যদি আমার এলাকার কেউ জানতেন, আমাকে এমনভাবে এলাকার থেকে তাড়াইয়া দিতেন।
আমার গুনার খবর আমার স্ত্রী জানলে বাসার থেকে বাহির করে দিতেন।
আমার গুনার খবর আমার স্ত্রী জানলে বাসা থেকে বাহির করে দিতেন।
আমার গুনার খবর আমার কলিকেরা জানলে অফিস থেকে বাহির করে দিতেন।
আমার গুনার খবর আমার কলিগেরা জানলে অফিস থেকে বাহির করে দিতেন।
আমার গুনার খবর আমার মহল্লাবাসী জানলে আমাকে সেখান থেকে তাড়ায় দিতেন।
আমার গুনার খবর আমার মহল্লাবাসী জানলে আমাকে সেখান থেকে তাড়াইয়া দিতেন।
কিন্তু আল্লাহ প্রত্যেকটা মানুষের নরনারীর সমস্ত গুনাহকে গোপন রাখছেন।
কিন্তু আল্লাহ প্রত্যেকটা মানুষের নরনারীর সমস্ত গুনাহকে গোপন রাখছেন।
সুবহানাল্লাহ জোরে পড়েন।
সুবহানাল্লাহ জোরে পড়েন।
আল্লাহ গোপন রাখছেন। এইভাবে রমজানের রোজা রাখার পরে আল্লাহ বলছেন, ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা সাক্ষী থাকো, ইরজিউ, নামাজ শেষ করার পরে তাদেরকে বলে বলে দাও তারা বাসায় চলে যাইতে।
রমজানের রোজা রাখার পর আল্লাহ বলছেন, ফেরেশতারা বললেন, ফেরেশতারা সাক্ষী থাকো, ইরজিউ, নামাজ শেষ করার পরে বলে দাও তারা বাসায় চলে যাইতে।
কদে গাফারতু লাকুম, যারা আজকে রমজান মাসের রোজা রেখে এখানে উপস্থিত হয়েছে, আমি আল্লাহ এই মুহূর্তে তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম।
তাদের গাফার যারা আজকে রমজান মাসের রোজা রেখে এখানে উপস্থিত হয়েছে, আমি আল্লাহ এই মুহূর্তে তাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ জোরে পড়েন।
সুবহানাল্লাহ জোরে পড়েন।
শুধু তাই নয়, অবাদ্দালতু সাইয়্যাতিকুম বিল হাসানাত, আমি আল্লাহ তাআলা রমজান মাসের যারা রোজা রাখলো আর ঈদগাহ মাঠে হাজির হইল, আমি আল্লাহ তাদের গুনাহটুকু মাফ করে দিলাম, মুছে দিলাম।
শুধু তাই নয়, বাদদালতু সাইয়্যাতিকুম বিল হাসানাত, আল্লাহ তাআলা রমজান মাসের যারা রোজা রাখলো আর হাজির হইল, আমি আল্লাহ তাদের গুনাহটুকু মাফ করে দিলাম, মুছে দিলাম।
গুনার জায়গায় আমি আল্লাহ নেক আমল লিখে দেওয়ার ব্যবস্থা দান করলাম।
গুনার জায়গায় লিখে দেওয়ার ব্যবস্থা আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার জুড়ে বলেন। দেখেন আমার আল্লাহ কেমন রব, কেমন স্রষ্টা।
দেখেন আমার আল্লাহ কেমন স্রষ্টা।
আল্লাহ তো বলছেন ইরজিউ কাদ গাফারতু লাকুম, আমি তাদের গুনাহ মাফ করলাম।
আল্লাহ তো বলছেন গাফার, আমি তাদের গুনাহ মাফ করলাম।
শুধু তাই নয়, অবাদ্দালতু সাইয়্যাতিকুম বিল হাসানাত, আল্লাহ আমাদের গুনার জায়গায় গুনাহ মুছে দিয়ে আল্লাহ সেখানে নেকি লেখার জন্যে ফেরেশতাদেরকে পারমিশন দিয়েছেন।
শুধু তাই নয়, সাইয়্যাতিকুম বিল হাসানাত, গুনার জায়গায় গুনাহ মুছে দিয়ে আল্লাহ সেখানে নেকি লেখার জন্য ফেরেশতাদেরকে পারমিশন দিয়েছেন।
সুবহানাল্লাহ জোরে কর।
সুবহানাল্লাহ জোরে কর।
তাহলে আমার আল্লাহ এমন একজন রব, এমন একজন স্রষ্টা, আমাদের গুনাহ মুছে দিয়ে আমাদের গুনার জায়গায় সওয়াব লেখে দেওয়ার ক্ষমতাটা আল্লাহর আসেনি?
তাহলে রব এমন একজন স্রষ্টা, আমাদের গুনাহ মুছে দিয়ে আমাদের গুনার জায়গায় সওয়াব লেখে দেওয়ার ক্ষমতাটা আল্লাহর আরো জোরে কর।
আরো জোরে কোন আছে। শুধু তাই নয়, আল্লাহ পাঁচটা কসম খাইলেন।
তাই নয়, আল্লাহ পাঁচটা কসম খাইলেন।
প্রথম কসম হইল এমনভাবে ওয়াইজাতি, আমি আল্লাহ আমার ইজ্জতের কসম খাইলাম, ও জালালি, আমার জালালিয়তের কসম খাইলাম, ও কারমি, আমার বুজুর্গের কসম খাইলাম, ও অলুবি, আমার মর্যাদার কসম খাইলাম।
প্রথম হলো ভাবে ওয়াইজাতি, আমি আল্লাহ আমার ইজ্জতের কসম খাইলাম, ওয়া জালালি, আমার জালালিয়তের কসম খাইলাম, কারমি, আমার বুজুর্গের কসম খাইলাম, আমার মর্যাদার কসম খাইলাম।
এমনভাবে ওয়ারতেফাই ইল মাকানি, এমনভাবে আমি আল্লাহ আমার উচ্চ আসনের কসম খাইলাম।
এমন ভাবে ওয়ারতিফাই ইল মাকানি, এমন ভাবে আল্লাহ আমার উচ্চ আসনের ওয়াইজাতি ওয়া জালালি ওয়া কারামি ওয়া উলুবি ওয়ারতিফাইল মাকানি, আল্লাহ যারা ঈদগাহ মাঠে চলে আসলো, আল্লাহ, আল্লাহ পাঁচটা কসম খেয়ে বললাম, এই মুহূর্তে তাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দিলাম।
ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া কারামি ওয়া উলুবি ওয়ারতেফাইল মাকানি, এই পাঁচটা কসম খেয়ে আল্লাহ বললেন, যারা ঈদগার মাঠে চলে আসলো মাগফুর আল্লাহুম, আমি আল্লাহ পাঁচটা কসম খেয়ে বললাম এই মুহূর্তে তাদের জিন্দিগির গুনাহ মাফ করে দিলাম। আমার আল্লাহ কসম খাওয়ার কোনো দরকার ছিল না, এরপরও কেন খাইলেন?
আল্লাহ কসম ছিল না, এরপর খাইলে আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য যারা রমজান মাসে ইচ্ছা দরজা লাগায়া খাবার খেতে পারতো, খায় নাই, করলে পুকুরে ডুব দিছে, দুই ডুব পানি খেতে পারতো, খায় নাই, ইচ্ছা করলে অন্ধকার ভিতরে খাবার খেতে পারতো, খায় নাই, ইচ্ছা করলে তার ভিআইপি রুমের ভিতরে খাবার খেতে পারতো, খায় নাই।
আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে। যারা রমজান মাসে ইচ্ছা করলে দরজা লাগায়া খাবার খেতে পারতো, খায় নাই। ইচ্ছা করলে পুকুরে ডুব দিছে, দুই ডুব পানি খেতে পারতো, খায় নাই। ইচ্ছা করলে অন্ধকারাচ্ছন্নের ভিতরে খাবার খেতে পারতো, খায় নাই। ইচ্ছা করলে তার ভিআইপি রুমের ভিতরে খাবার খেতে পারতো, খায় নাই। কেন? সে মনে করেছে আমি আল্লাহ তাকে দেখব, এই জন্যে সে খায় নাই।
সে মনে করেছে আমি আল্লাহ দেখবো, এই জন্য সে খায় নাই।
আমাকে খুশি করার জন্যে পানি খায় নাই, ভাত খায় নাই, অন্যান্য আদার্স কোনো কিছু খায় নাই।
আমাকে খুশি করার জন্য পানি খায় নাই, ভাত খায় নাই, অন্যান্য আদার্স খায় নাই, এই জন্য আল্লাহ খুশি হইয়া পাঁচটা কসম খেয়ে তাদের এই মুহূর্তে আমি আল্লাহ মাফ করে দিলাম।
এই জন্যে আমি আল্লাহ খুশি হইয়া পাঁচটা কসম খেয়ে তাদের জিন্দিগির গুনাহ এই মুহূর্তে আমি আল্লাহ মাফ করে দিলাম। আপনারা কি মনে করেন, আমাদের গুনাহ যদি আসমান থেকে জমিন পর্যন্ত ভরপুর হয়ে যায়, আমাদের গুনাহ থেকে আমার আল্লাহর রহমত দয়া ছোট না বড়?
আপনারা কি মনে করেন আমাদের গুনাহ যদি আসমান থেকে জমিন ভরপুর হয়ে যায়, আমাদের গুনাহ থেকে আমার আল্লাহর রহমত দয়া ছোট না বড়?
জোরে কন, ছোট না বড়?
জোরে কোন, ছোট না বড়?
এই জন্যে আল্লাহ বললেন, পাঁচটা কসম খায় বললেন, ফায়ার যেও তাদেরকে বলে দেন, ফেরেশতারা নবী গো আপনি তাদেরকে বলে দেন মাগফুর আল্লাহুম, আমি আল্লাহ এই মুহূর্তে রোজাদার ব্যক্তিদেরকে ঈদগাহ মাঠে আসার পরে ঈদের নামাজ শেষ করার আগে, মুনাজাতের পূর্বে, বাসায় যাওয়ার আগে আমি আল্লাহ এই মুহূর্তে তাদের জিন্দিগির গুনাহ মাফ করে তাদেরকে জান্নাতের মালিক বানায়া দিলাম।
এই জন্য আল্লাহ বললেন পাঁচটা কসম মায়ের যেও তাদেরকে বলে আপনি তাদেরকে বলে দেন মাগফুর আল্লাহ, আমি আল্লাহ এই মুহূর্তে রোজাদার ব্যক্তিদেরকে ঈদগাহ মাঠে আসার পরে ঈদের নামাজ শেষ করার আগে মুনাজাতের পূর্বে বাসায় যাওয়ার আল্লাহ এই মুহূর্তে তাদের জিন্দেগীর গুনাহ মাফ করে তাদেরকে জান্নাতের মালিক বানায়া দিলাম।
আমরা আটটার সময় আমাদের জামাত হবে, নির্ধারিত সময় আমরা জামাত পড়ব।
আমাদের জামাত নির্ধারিত সময় আমরা জামাত করবো, এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা আমাদের হাই স্কুল মাঠে চলে আসেন।
এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা আমাদের অন্নদা হাই স্কুল মাঠে চলে আসেন। অনেক ভাইদেরকে আমি দেখতেছি রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি, ভাই আপনি দাঁড়ায় থাকবেন না, আর মাত্র পাঁচ মিনিট সময় বাকি আছে, পাঁচ মিনিটের পরে আমরা জামাতে দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ।
অনেক ভাইদেরকে আমি দেখতেছি রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি, ভাই আপনি দাঁড়ায় থাকবেন না, আর মাত্র পাঁচ মিনিট সময় বাকি আছে, পাঁচ মিনিটের পরে আমরা জামাতে দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ, কারো জন্য হবে না, এখন ঠিক কিনা?
কারো জন্য কোনো অপেক্ষা করা হবে না। জোরে কন ঠিক কিনা? আমরা কারো জন্য অপেক্ষা করব না, নির্ধারিত সময় আমরা নামাজ দাঁড়িয়ে যাব।
আমরা কারোর জন্য অপেক্ষা করবো না, নির্ধারিত সময়
কেন? আজকে আমরা কোনো মানুষকে খুশি করতে আসি নাই, আমরা খুশি করতে আসছি একজনকে।
কেন আজকে আমরা মানুষকে খুশি করতে আসি নাই, আমরা খুশি করতে আসছি একজনকে।
আপনারা বলুন তিনি কে?
আপনারা বলুন,
আরো জোরে বলুন তিনি কে?
আল্লাহ আজকে চতুর্দিকে ফেরেশতারা বেষ্টনী করে আছেন, আর আমাদের জন্য ফেরেশতারা তিনটা দোয়া করতেছেন।
আজকে চতুর্দিকে ফেরেশতারা বেষ্টন করে আছেন,
সুবহানাল্লাহ পড়েন। এক নম্বর, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ রমজানের রোজা রেখে আজকে যারা মাঠে চলে আসলো তুমি তাদেরকে রহম করো।
সুবহানাল্লাহ পড়ে। রমজানের রোজা রেখে মাঠে চলে আসলো, তাদেরকে রহম করো।
আল্লাহ বলেন তাদেরকে আমি রহমত দান করলাম।
আল্লাহ বলেন তাদেরকে আমি রহমত দান করলাম।
আল্লাহুম্মা আনসুরহু, ফেরেশতারা দোয়া করতেছে আল্লাহ রমজানের রোজা রেখে আজকে যারা ঈদগার মাঠে হাজির হইল তাদেরকে তুমি সহযোগিতা করো।
আল্লাহ রোজা রেখে আজকে যারা মাঠে হাজির হইল তাদেরকে সহযোগিতা করো।
আল্লাহ বলেন ফেরেশতারা আমি আল্লাহ তাদেরকে সহযোগিতা করার এই মুহূর্তে ওয়াদা করলাম।
ফেরেশতারা আল্লাহ তাদেরকে সহযোগিতা করার এই মুহূর্তে ওয়াদা করলাম।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
সবচেয়ে দামি যে দোয়াটা ফেরেশতারা করে, আল্লাহুম্মা গফিরহু, আল্লাহ তুমি তাদেরকে মাফ করো।
সবচেয়ে দামি করে আল্লাহ তাদেরকে মাফ করো।
আল্লাহ ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতারা, আখির নবীর উম্মতদেরকে মাফ করলে তোমার কি লাভ হবে?
আখির নবীর উম্মতদের কি লাভ হবে?
ফেরেশতারা বলে, আল্লাহ আখির নবী পৃথিবীতে আসার কারণে আমরা ফেরেশতার সম্মান মর্যাদা বেড়েছে, এই জন্য আখির নবীর উম্মতের জন্যে আমরা সবসময় দোয়া করতে মনে চাই।
বলে আল্লাহ আখির নবী পৃথিবীতে আসার কারণে ফেরেশতার বেড়েছে, এই জন্য আখির উম্মতের জন্য সব সময় দোয়া করতে মনে চায়।
তাহলে ফেরেশতারা আমাদের জন্য দোয়া করে, আল্লাহুম্মা গফিরহু, আল্লাহ আখির নবীর উম্মতকে মাফ করে দাও।
ফেরেশতারা আমাদের আল্লাহুম্মা আল্লাহ আখির উম্মতকে মাফ করে দাও, আল্লাহুম্মা আল্লাহ আখির মাফ করে সাহায্য করো, আল্লাহুম্মা আল্লাহ আখির
আল্লাহুম্মা আনসুরহু, আল্লাহ আখির নবীর উম্মতকে মাফ এমনভাবে সাহায্য করো। আল্লাহুম্মা রহামহু, আল্লাহ আখির নবীর উম্মতদেরকে এমনভাবে আপনি রহম করো। আজকে আমরা যারা রোজা রেখেছি আমাদের জন্য আজ ঈদুন, ঈদের দিন, যারা আমরা রোজা রাখি নাই, আল্লাহকে ফাঁকি দিয়েছি, তাদের জন্য ওয়াহিদুন, আজকে বই বিতির দিন।
রহম করো। যারা রোজা রেখেছে আমাদের জন্য আজ ঈদের দিন, যারা আমরা রোজা রাখি নাই আল্লাহকে তাদের জন্য ওয়াহিদ আজকে ভোট দিন, কারণ যারা রমজান পাইয়া
কারণ যারা রমজান পাইয়া সুস্থ থাকা অবস্থায় রোজা রাখলো না, ঈদগার মাঠে আসার কোনো পারমিশন নাই।
রাখলো না, ঈদগার মাঠে আসার নাই,
জোরে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? রমজানের রোজা না রেখে কালো কাপড় দিয়া বেষ্টনী করে করে ভাত খাইলো, চা খাইলো, কলা খাইলো, বিস্কিট খাইলো, লাল কাপড় শালো কাপড় দিয়া বেষ্টনী করে চা পান করলো, চিপস খাইলো, পানি খাইলো।
না রেখে কালো কাপড় দিয়ে করে চা খাইলো, কলা খাইলো, লাল কাপড় কালো কাপড় দিয়া বেষ্টনী করে চা পান করলো, পানি খাইলো।
ও মগা, দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতেছে।
ও মগা, দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতেছে।
জোরে কোন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
যদি আল্লাহ আমাদের যে রাগ আর যে গুসা, সেই রাগ গুসা যদি আমার আল্লাহ থাকতো, একটা বেরোজদার যদি চা পান করত, আল্লাহ তাকে আঘাত দিয়ে ধ্বংস করে দিত।
আমাদের যে আর যে সেই রাগ আমার আল্লাহ থাকতো, একটা বেরোজগার চা পান করতো, আল্লাহ তাকে ধ্বংস করে দিত।
আল্লাহ বলেন, না না, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, বন্দারে শয়তানের দুকায় পড়ে তুই রোজা ভেঙে ফেললে আগামীকাল রোজা ভাঙবে না।
আল্লাহ বলেন, না না, রহমাতুল্লাহ, রোজা ভেঙে ফেললে আগামীকাল রোজা ভাঙবে না।
আর শয়তানের দুকা কইরা তোরে যে গুনাহ করেছে, আগামীকাল রোজা রাখার কারণে আগের দিনে না রাখার রোজা রাখার গুনাহটা এই মুহূর্তে আমি আল্লাহ মাফ করে দিলাম।
ধোঁকা কইরা ওরে যে গুনাহ করেছে রোজা রাখার কারণে আগের দিনে না রাখার রোজা রাখার এই মুহূর্তে আমি আল্লাহ মাফ করে দিলাম।
এই জন্যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে পুরস্কার দিবেন।
আল্লাহ তাআলা দিবেন।
আমরা খুব আনন্দিত, নিজেকে এতটুকু গর্ববোধ করতে পারি, আমি একজন মুসলমানের সন্তান, আমি একজন মুসলমানের সন্তান।
আমরা খুব আনন্দিত, নিজেকে এতটুকু গর্ববোধ করতে পারি, আমি একজন মুসলমানের সন্তান, আমি একজন মুসলমানের সন্তান, আমার বাবা মুসলমান ছিল, আমার মা মুসলমান ছিল, জন্মগতভাবে আমি মুসলমান হয়েছি।
আমার বাবা মুসলমান ছিল, আমার মা মুসলমান ছিল, জন্মগতভাবে আমি মুসলমান হয়েছি। এই জন্যে আল্লাহ আমাদেরকে দুইটা আনন্দের দিন দিয়েছেন।
এই জন্য আল্লাহ আমাদেরকে দুইটা আনন্দের দিন দিয়েছেন।
আমার ভাইয়েরা, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা আনন্দের দিন পালন করে দোল তবলা বাজাইয়া, গান বাজাইয়া, আতশবাজি বাজাইয়া, নাচানাচি কইরা অন্যান্য ধর্মাবলম্বীরা গুনার মাধ্যমে তাদের আনন্দের দিনকে তারা এমনভাবে অতিবাহিত করে, আর মুমিন মুসলমানরা আনন্দের দিনকে অতিবাহিত করে নামাজ পড়ে তাকবীর দিয়ে জুড়ে কোন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা আনন্দের দিন পালন করে গান বাজাইয়া, আতশবাজি বাজাইয়া, নাচানাচি কইরা অন্যান্য ধর্মাবলম্বীরা গুনার মাধ্যমে তাদের আনন্দের দিনকে তারা এমনভাবে অতিবাহিত করে, আর মুমিন মুসলমানরা আনন্দের দিনকে অতিবাহিত করে নামাজ পড়ে তাকবীর দিয়ে জোরে কোন ঠিক।
আমরা দোল তবলা বাজাবো না, গান বাজাবো না, কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশে অপসংস্কৃতি, কুসংস্কৃতি আমাদের দেশে সমাজে ঘুরেছে।
আমরা গান বাজাবো না। আমাদের সমাজে, আমাদের দেশে অপসংস্কৃতি দেশে সমাজে ঘুরেছে, কিভাবে ঢুকেছে, আমাদের অনেক অনেক যুবকেরা হাতে পায়ে ধরে, যুবক ভাই, আপনি ঈদের দিন এমনভাবে গান বাজনা নিয়ে, আপনি এমনভাবে মিউজিক বক্স নিয়ে, ট্রাক ভাড়া করে, মিনি ট্যাক্সি ভাড়া করে মুসলমান রাস্তাঘাটে ঢোল তবলা বাজাইয়া, মিউজিক তবলা বাজাইয়া ঈদের দিন মুসলমান গান বাজনা বাজাতে পারে না।
কিভাবে আমাদের এখানে ঢুকেছে? আমাদের অনেক বেবুঝ সন্তানেরা, অনেক যুবকেরা, যুবকদের হাতে পায়ে ধরে, যুবক ভাই, আপনি ঈদের দিন এমনভাবে গান বাজনা নিয়ে, আপনি এমনভাবে মিউজিক বক্স নিয়ে, আপনি ট্রাক ভাড়া করে, মিনি ট্যাক্সি ভাড়া করে কোনো মুসলমানের সন্তান রাস্তাঘাটে দোল তবলা বাজাইয়া, মিউজিক তবলা বাজাইয়া ঈদের দিন কোনো মুসলমানের সন্তান গান বাজনা বাজাতে পারে না। জোরে কোন ঠিক কিনা? ঠিক কিনা? মুসলমানের সন্তান যদি মনে করে যে আমি মুসলমান, সে কখনো দোল তবলা বাজাইয়া রাস্তাঘাটে স্লোগান দিতে পারে না।
মুসলমানের মনে করে যে আমি মুসলমান, সে কখনো ঢোল তবলা বাজাইয়া রাস্তাঘাটে স্লোগান দিতে পারে না।
কেন? আজকের মাগরিবের আগ পর্যন্ত আল্লাহ বিশ্বনবীতে বলেছেন, রমজান থেকে নিয়ে শুরু করে ঈদের দিন পর্যন্ত, ঈদের চাঁদ উঠা পর্যন্ত আল্লাহ যত গুনাহগারদেরকে মাফ করছেন, ঈদের দিন তার চেয়ে বেশি গুনাহগারকে আল্লাহ মাফ করবেন।
কেন? আজকের বিশ্বনবীজি বলেছেন, রমজান থেকে শুরু করে ঈদের দিন পর্যন্ত, ঈদের চাঁদ উঠা পর্যন্ত আল্লাহ যত গুনাহগারদেরকে মাফ ঈদের দিন বেশি গুনাহগারকে আল্লাহ মাফ করবে।
তাহলে আজকে রমজান থেকে শুরু করে নিয়ে শাওয়ালের চাঁদ উঠা পর্যন্ত আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগারদেরকে মাফ করছেন, তার চেয়ে বেশি একমাত্র আজকের দিনে আল্লাহ মাফ করবেন।
তাহলে আজকে শাওয়ালের চাঁদ লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগারদেরকে মাফ করেছেন, তার চেয়ে বেশি আজকের দিন আল্লাহ মাফ করবেন।
এই জন্য আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা যদি গুনাহ মাফ করাইতে চাই, জাহান্নাম থেকে আমরা মুক্তি হতে চাই, তাহলে গান বাজনার পক্ষে না বিপক্ষে?
এই জন্য আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা গুনাহ মাফ করতে চাই, জাহান্নাম থেকে আমরা মুক্ত হতে চাই, গান বাজনার পক্ষে না বিপক্ষে?
আরও জোরে কোন, পক্ষে না বিপক্ষে?
পক্ষে না বিপক্ষে?
আপনি অভিভাবক, আপনি বাবা, আপনার সন্তানকে বলবেন তুমি গান বাজনায় যেতে পারবে না।
বাবা আপনার সন্তানকে বলবেন গান বাজনায় যেতে পারবে না।
আপনি অভিভাবক, আপনি বাবা, আপনার মেয়েকে বলবেন দোল তবলা বাজাতে পারবে না।
আপনি বাবা আপনার মেয়েকে বলবেন বাজাতে পারবে না।
আপনার অভিভাবক, আপনি বাবা, আপনার সন্তানকে বলবেন তুমি আতশ বাজাইতে পারবে না।
আপনার অভিভাবক বাবা আপনার সন্তানকে বলবেন আতশ বাজাতে পারবে না।
আপনি বাবা, আপনি অভিভাবক, আপনার সন্তানকে আপনি বলবেন কমসে কম আজকের দিনে তুমি গুনাহ করতে পারবে না।
বাবা আপনি অভিভাবক, আপনার সন্তানকে আপনি বলবেন কমসে কম আজকে গুনাহ করতে পারবে না।
জুড়ে কন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
এই জন্যে আমরা যারা অভিভাবক আছি, আমরা যদি সচেতন হয়ে যাই আমরা আমাদের সন্তানদের প্রতি, তাহলে আমার সন্তানকে কেউ ইপ্রেজেন্ট করতে পারবে না, আমার মেয়েকে কেউ ইপ্রেজেন্ট করতে পারবে না, আমার ছেলেকে কেউ নেশাগ্রস্ত করাতে পারবে না, আমার ছেলেকে কেউ ইয়াবা খাওয়াইতে পারবে না, বাবা খাওয়াইতে পারবে না, ট্যাবলেট খাওয়াইতে পারবে না।
আমরা যারা অভিভাবক আছি, সচেতন হয়ে যায়, আমরা আমাদের সন্তানদের আমার সন্তানকে কেউ করতে পারবে না, আমার মেয়েকে কেউ পারবে না, আমার ছেলেকে কেউ নেশাগ্রস্ত করতে পারবে না, আমার ছেলেকে কেউ ইয়াবা খাওয়াইতে পারবে না, বাবা খাওয়াইতে পারবে না, ট্যাবলেট খাওয়াইতে পারবে না।
মা বাবা যদি সচেতন হয়, সন্তান কোনো নেশা পান করতে পারবে না।
মা বাবা যদি সচেতন হয়, নেশা পান করতে পারবে না।
জোরে কোন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
মা বাপ অসচেতন, সন্তান কোথায় রাত্রে বারোটার সময় বাসায় আসে কেন? বাসায় আসার পরে মা বলে না, বাবা বলে না তুমি কোথায় থেকে আসলে, শাসন করলে সন্তান এত রাত্রে বাসায় ফিরত না।
কেন বলে না, শাসন করলে সন্তান
এই জন্য আমাদের শাসনের অভাব।
এই জন্য আমাদের শাসনের অভাব।
যাই হোক, সর্বোপরি যে কথাটা, আর এক মিনিটের সময় বাকি আছে, আটটার সময় আমরা নামাজে দাঁড়িয়ে যাব।
যাই হোক, সর্বোপরি কথাটা আটটার সময় আমরা নামাজে দাঁড়িয়ে পূর্বে ওয়াদা কিন্তু ইনশাআল্লাহ আটটার সময় আমরা নামাজে দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ।
পূর্বে ওয়াদাকৃত ইনশাল্লাহ আটটার সময় আমরা নামাজে দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ। সর্বশেষ কথা হলো, আজকে আমরা পুরস্কার নিতে এসেছি কার কাছ থেকে?
শেষ কথা হলো, আজকে আমরা পুরস্কার কার কাছ থেকে?
জবানটা খুলে বলেন কার কাছ থেকে?
বলেন, কার কাছ থেকে?
আরো জোরে বলেন কার কাছ থেকে?
কার কাছ
আল্লাহর কাছ থেকে আমরা পুরস্কার নিব। আমরা দুনিয়ার কোনো বিল্ডিং, অট্টালিকা, গাড়ি, বাড়ি, নারী চাই না, আমরা পুরস্কার চাই আমার আল্লাহ যেন আমার গুনাহ মাফ করে।
পুরস্কার নিব। দুনিয়ার নারী নারী চাই না, পুরস্কার চাই আমার আল্লাহ যেন আমার গুনাহ মাফ।
কারণ বুকা উল আইন আইন চোখের কান্না আছে, বুকা উল কলবি কলবের কান্না আছে, বুকা উল রূহ আত্মার কান্না আছে।
আইন আইন চোখের কান্না আছে, কলবের কান্না আছে, রূহ আত্মার কান্না আছে।
যেইভাবে আপনি কাঁদবেন না কেন, আল্লাহর কাছে আজকে আপনার চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিবে।
যেইভাবে আপনি কাঁদবেন আল্লাহর কাছে আজকে আপনার চোখের জমিনে পড়ার আগে আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের মাহাত্ম্য, রমজানের সম্মান, রমজানের মর্যাদা দিয়ে যেইভাবে রমজান মাস কাটাইলাম, বাকি এগারো মাস যেন সেইভাবে কাটাতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের মাহাত্ম্য, রমজানের সম্মান, রমজানের মর্যাদা দিয়ে যেইভাবে রমজান মাস কাটাইলাম, বাকি এগারো মাস যেন সেইভাবে কাটাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আরও জোরে পড়ুন আমিন।
পড়ুন আমিন।
এখন আমরা নামাজে দাঁড়িয়ে যাব। যারা আশেপাশে দাঁড়িয়ে আছি, অনেকে রাস্তায় দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে আপনারা মাঠে চলে আসুন।
নামাজে দাঁড়িয়ে যাব, আশেপাশে দাঁড়িয়ে আছে অনেকে রাস্তায় দাঁড়িয়ে আছে, মেহেরবানি করে আপনারা মাঠে চলে আসুন, এখন আমরা নামাজে দাঁড়িয়ে যাবো ইনশাল্লাহ।
এখনই আমরা নামাজে দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ।